তো hi guys, welcome to Nomadic Life two point o. আবার বেরিয়ে পড়লাম। এবার গন্তব্যস্থল Darjeeling য়ের Gufapatal. Gufapatal যে রাইডিংয়ে আমার গাড়ি হান্টার, এই যে একটা পালসার, একটা পালসার সুন্দর মডিফিকেশান করা একটা পালসার, দারুণ মডিফাই করা আছে। এটা হচ্ছে শান্ত ভাইয়ের গাড়ি। এই যে একটা অ্যাপাচি আরটিআর, এক্সে বার্কার এক গাড়ি। এই যে একটা ক্লাসিক রয়্যাল এনফিল্ড ধামাকাদার গাড়ি। তারপরে এই যে আমাদের একটা আর ওয়ান ফাইভ, এটা রানা ভাইয়ের গাড়ি। তারপরে এই যে two twenty, Avenger two twenty, দুর্দান্ত একটা গাড়ি। এই গাড়ি, এগুলা আমাদের বাহন। এই তো এখন আমরা চলছি গুফা পাতালের উদ্দেশ্যে। তো আমরা গুফা পাতালের দিকে যাচ্ছি। এখন আমরা টিংলিং টি গার্ডেন ভিউ পয়েন্টের একটু আগে আছি। এই জায়গাটা বরাবরই আমার খুব প্রিয়। এখানে এই যে মহাদেবের মূর্তি রয়েছে, Mirikh যাওয়ার আগে পরে এটা মহাদেবের একটা সুন্দর মূর্তি রয়েছে। আর চতুর্দিকের ভিউটাও একদম অসাধারণ। সবসময় এখানে একদম ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, খুবই ভালো লাগে এই জায়গাটাকে। এখানে আছি এখন আমরা টিংলিং টি গার্ডেন ভিউ পয়েন্টে আছি, Mirikh. এই যে ইন্দ্রদা, আমরা কেমন লাগছে বলো? বহুদিন পর আসলাম, দারুণ না?
এক্সিলেন্ট, অসম, দারুণ
বহুদিন পরে বেরোতে পারলাম, গরমের ছুটি।
সুন্দর একটা এই গরমে একটা সুন্দর ঠান্ডা হাওয়া মনটাকে ভরিয়ে দিচ্ছে।
হুম, একদম। আর পিছনে এত সুন্দর ভিউ, এর কোনো তুলনাই হয় না। আর এই যে এত সুন্দর বাতাস, ওহ দারুণ দারুণ। এই যে I love এই টিংলিং টি গার্ডেনের ভিউ পয়েন্ট, অসাধারণ লাগে এই জায়গাটা, তার সাথে এই রেস্টুরেন্টটা, ও।
এই চা খালি আসছে।
হ্যাঁ, আলু ভাজাই তো।
দাঁড়া সরো একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চশমা নাও, চশমা নাও তো, নাহলে এখানে চেয়ারে নিয়ে পা তুলে দিয়ে বসো। এই পাশে পা তুলে দিয়ে বসো।
পড়ে যাবে।
আচ্ছা, এখান থেকে আমাদের
এমন একটা জায়গা লোক শোনেও না বোঝে কি বাড়িতে
এটা কত কত কিলোমিটার এখান থেকে? এখান থেকে পশুপতি ফটক, তারপর থেকে পশুপতি ফটক থেকে।
এখান থেকে আঠারো।
নেপালের
হ্যাঁ, তা গুফাপাতাল জায়গাটা তো অর্ধেক নেপাল অর্ধেক ইন্ডিয়াতে, জানো না এখনো? তুমি যে ঘরে শুবা।
না না, ওটা তো মানে ভঞ্জনটা ওই রকম।
এমনি ফটোতে নাও তো, ফটো থেকে চেঞ্জ।
দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দেয়।
হ্যাঁ,
না।
কেন ডান দিকে গেলাম না তো?
পাগল নাকি তুমি? সোজা যেটা গেল ওইটা শেষ, রাস্তা শেষ।
এক সে বাড়কর এক bike, Apache R T R, Enfield Classic, Royal Enfield Hunter, ইয়ামাহার R one five, Avenger two twenty, Pulsar, তারপরে স্কুটি। বলো, how is the josh?
Hi sir.
How is the josh?
Hi sir.
How is the josh?
Hi sir.